বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে যাতে আমরা সবাই সুস্থ থাকি সেই জন্য আমি একটি আপনাদের সঙ্গে মাছের পাতলা ঝোল সুরুচি বাংলার রান্নাঘরে শেয়ার করব। আসুন আমি কিভাবে করছি ভিডিওটি দেখতে থাকুন। আমি এই মাছের পাতলা ঝোলের জন্য এই এই উপকরণগুলো নিয়েছি। ট্যাংরা মাছ নিয়েছি, আলু, বেগুন, টমেটো, পটল। আমি এই ট্যাংরা মাছটাতে নুন আর হলুদ দিয়ে রেখেছি, এটা আমি এখন মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মাছগুলো এবারে ভেজে নিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। এবার আমি ওই গরম তেলে আলুগুলো আগে একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি বেগুনগুলো, তারপরে দিচ্ছি পটলগুলো। এবার আমি সবজিগুলোতে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। এগুলো একটু সাঁতলে নিলাম। এবার আমি এটা বলে তুলে নিচ্ছি। এখন আমি ওই গরম তেলেই দিলাম একটা তেজপাতা, গোটা জিরে। এবার দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আপনারা পেঁয়াজ বাটাও দিতে পারেন, তবে বাটাটা দিলে ঝোলটা একটু রিচ হয়ে যায়। আমি পেঁয়াজটা কেটেই দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এবার আমি এতে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা আমি সামান্যই দিলাম, আর দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আগে আমি দিয়েছি, এই জন্য এখন একটু কম করে দিলাম। এবার আমি এগুলো সব ভাজা ভাজা কষা কষা হয়ে গেছে, আমি এবারে এতে জল দিয়ে দিচ্ছি। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এতে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তখন, আর সামান্য একটু চিনি দিলাম। চিনি সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। যদি আমার রেসিপিটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে please like, share, comment, subscribe করতে ভুলবেন না। গরমে এইরকম একটি পাতলা মাছের ঝোল যদি গরম ভাতের সঙ্গে খেয়ে থাকেন তাহলে আর কিছুই আপনারা খেতে চাইবেন না। নতুন পুরনো বন্ধুরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এখানে আসছি, আবার আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।